নিষ্ঠা আর একাগ্রতা দুটো জিনিস একত্রিত হলে পৃথিবীর যে কোনো কাজ যে কেউ করতে পারেন বলে আমি মনে করি। এই কথার সঙ্গে অনেকেই সহমত হবেন না হয়তো, আবার কেউ সহমত হতেও পারেন। এই বিশ্ব অনেক মিরাকেলের জন্ম দিয়েছে, আবার মিরাকেল হতে পারে এরকম অনেক কিছু মাঝপথে স্তব্ধ করে দিয়েছে। সবটাই যেন এক দৃশ্য, একটা অদৃশ্য হাতের সুতোর খেলার মতো। বিশাল নাট্যশালার পর্দা উঠলে যেমন কাঠপুতুলের নাচ দেখি না, এবং তাতে আমরা অবাক হই, আবার অদৃশ্য আঙুলি হেলনের একটা আভাস অনুভব করি, তেমনি এই পৃথিবীতে বাস্তবেও অনেক কিছু ঘটে যেগুলোর আপাত দৃষ্টিতে কোনো ব্যাখ্যা মেলে না, যা আমরা বলতে পারি যে ওই অদৃশ্য আঙুল, হ্যাঁ, সেটাও মানে প্রপারলি আমরা তো এক্সপ্লেন সেটা করতে পারি না। কেন বলছি, আসুন শোনা যাক। উনিশশো সাতষট্টি সালে চিকিৎসা জগতে এক অভূতপূর্ব যুগান্তকারী ঘটনা ঘটে ডাক্তার ক্রিশ্চিয়ান এন বার্নারের হাত ধরে। তিনি বিশ্বে প্রথম মানব হৃদয় প্রতিস্থাপন করতে সফল হন। মিরাকেল এটি নয়, এটি এটি একটি যুগান্তকারী পদক্ষেপ মাত্র। মিরাকেল লুকিয়েছিল অন্য জায়গায়। ওই অপারেশন থিয়েটারে ডাক্তার বার্নারের অন্যতম সহকারী যিনি ছিলেন, তিনি ওই অদৃশ্য অঙ্গুলি হেলকের এক অভূতপূর্ব সৃষ্টি, নাম হ্যামিল্টন নাকি। উনিশশো ছাব্বিশ সালে ছাব্বিশে জুন সাউথ আফ্রিকার পূর্ব কেপ প্রদেশের সেন্টানি নামক একটা ছোট্ট গ্রাম, সেখানেই এক অতি দরিদ্র পরিবারে জন্ম নেয় একটি কালো ছেলে, পরে যার নামকরণ করা হয় হ্যামিল্টন নাকি। জীবনের প্রথম চোদ্দটা বছর হ্যামিল্টনের এই গ্রামেই কেটে যায়, অতি গরিব অবস্থার মধ্যেই কাটে। বাবা মা ছিলেন পশুপালক, নাকি শৈশব ওই পশুপালনের মাধ্যমে অতিবাহিত হয়েছে। ফ্রি প্রাইমারি স্কুলে শিক্ষালাভ ছাড়া আর কিছু শিক্ষার সুযোগও ছিল না। বাবা অসুস্থ হলে চোদ্দ বছরেই তাকে রোজগারের তাগিদে কেপ টাউন শহরে চলে আসতে হয়েছিল। শহরে গিয়ে একটা ছোট্ট ছেলে কোথায় থাকবে, কি খাবে, কোন কাজে নিযুক্ত হবে কিছুই হ্যামিল্টনের জানা নেই। সে শুধু একটা অদম্য আশা নিয়ে কাজ খুঁজতে বেরিয়েছে এবং অবশেষে একটা নির্মীয়মান মেডিকেল কলেজ হাসপাতালে রাজমিস্ত্রির সহায়ক হিসেবে কাজ শুরু করেছে। বছর তিনেক টানা এখানেই হ্যামিল্টন কাজ করে। হাসপাতাল তৈরি শেষ হয়ে গেলেও হ্যামিল্টনকে হাসপাতাল থেকে অন্য কোথাও যেতে হলো না। তার কাজের প্রতি নিষ্ঠা কলেজ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছিল আগেই। তাই চলে যাওয়ার মুহূর্তে আসার আগেই, মানে চলে যাওয়ার দিন আসার আগেই, হ্যাঁ, হ্যামিল্টন বহাল হয়ে গেল অন্য একটা কাজে। কি কাজ? না, সেই হাসপাতালের বাগানের মালির কাজে। তখন সে সতেরো বছরের তরুণ। আরও কয়েক বছর টেনিস কোর্টের ঘাস পরিষ্কার আর বাগানের দেখভাল করে তার দিন কেটে গেল। একদিন মেডিকেল কলেজ হাসপাতালের প্রফেসর ডাক্তার রবার্ট ডায়াস একটা গবেষণার জন্য একটা জিরাফের অপারেশন করছিলেন। অপারেশন চল চলছে এরকম সময়ে জিরাফটি ঘাড় নাড়তে শুরু করলো।
এরকম অবস্থায় অপারেশন তো অসম্ভব। জিরাফের ঘাড় শক্ত করে ধরে থাকার জন্য একজন বলশালী ব্যক্তির তখনই প্রয়োজন। হ্যামিল্টন তখন টেনিস কোর্টে এক মনে ঘাস ছাঁটাই করে চলেছে। ডাক্তার ডায়াস হ্যামিল্টনকে ডেকে বললেন, জিরাফের ঘাড় শক্ত করে ধরে রাখতে হবে। হ্যামিল্টন জিরাফের ঘাড় ধরে দাঁড়িয়ে থাকে টানা আট ঘন্টা, এইট আওয়ার্স, কারণ অপারেশন চলেছিল টানা আট ঘন্টা ধরে। গবেষকদের টিম কিন্তু অপারেশনের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিয়েছে। হ্যামিল্টন টানা আট ঘন্টা এক স্থানে একভাবে দাঁড়িয়েছিল। অপারেশন শেষ হতেই হ্যামিল্টন বেরিয়ে গিয়ে আবার ঘাস ছাঁটাইয়ের কাজে মন দিল। প্রফেসর ডাক্তার রবার্ট ডায়াস হ্যামিল্টনের এই কর্মনিষ্ঠা এবং দৃঢ় মনোভাব দেখে আপ্লুত হয়ে গেলেন। এর ফলস্বরূপ পরদিনই তিনি হ্যামিল্টনকে ডেকে ঘাস ছাঁটাইয়ের কাছ থেকে একেবারে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট হিসেবে বহাল করলেন। প্রথমে পশুদের খাঁচা পরিষ্কারের দায়িত্ব এবং পরে পশুদের অ্যানাস্থেসিয়া করার দায়িত্ব দেওয়া হয়। এবার শুরু হলো সেই অদৃশ্য অঙ্গুলি হেলকের সুতোর কাজ। জোগাড়ে হ্যামিল্টন মারি হ্যামিল্টনের সামনে এখন থেকে প্রতিদিন চলতে লাগলো একটার পর একটা অপারেশন। বিভিন্ন সার্জেন বিভিন্ন ধরনের অপারেশন করতে লাগলেন হ্যামিল্টনের চোখের সামনে, আর হ্যামিল্টন ওনাদের সহকারী হিসেবে রোল প্লে করে রাখলেন এবং অ্যাসিস্ট করতেও শিখতে লাগলেন। ডাক্তার রবার্ট চলে যাওয়ার পর ক্রিশ্চিয়ান বার্নার্ড মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ওপেন heart surgery কৌশল অধ্যয়ন করে এসে কেপটাউন ইউনিভার্সিটির গ্রুট সুর হসপিটালে যোগ দেন। এই সময় একদিন ডাক্তার বার্নার্ড অপারেশন করার পর হ্যামিল্টনকে রোগীর পায়ে স্টিচের দায়িত্ব দিলেন। হ্যামিল্টনের হাতে নিপুণ প্রথম সেলাই দেখে ডাক্তার বার্নার্ড অবাক হয়ে গেলেন। এরপর থেকে বিভিন্ন সার্জেন তাকে সেলাইয়ের জন্য ডাকতে লাগলেন। জীবনের প্রথম ধাপ থেকেই হ্যামিল্টন কাজের প্রতি বরাবর নিষ্ঠাবান ছিলেন। সে পশুপালন, ইট বাওয়া থেকে শুরু করে গাছ ছাঁটাই বা মানব শরীরের অপারেশন সবই নিবিষ্ট মনে তিনি করতেন। দীর্ঘ সময় অপারেশন থিয়েটারে মানব শরীর দেখতে দেখতে এই শরীর সম্পর্কে তার একটা ভালো আইডিয়া তৈরি হয়ে গেল। এমনকি এই কথা বললেও অত্যুক্তি হবে না যে মানবদেহ সম্পর্কে ডিগ্রিধারী ডাক্তারদের থেকেও হ্যামিল্টন বেশি জানতেন। এরপর হ্যামিল্টনের আরও একটু পদোন্নতি ঘটল। এবার ইউনিভার্সিটি থেকে ওনাকে জুনিয়র ডাক্তারদের প্র্যাকটিক্যাল শেখানোর কাজে নিয়োগ করা হলো। বোঝুন তাহলে ব্যাপারটা। দক্ষ ডাক্তারদের মতো তিনি অবলীলায় যে কোনো অপারেশন করতে লাগলেন। এমনকি অনেক ডাক্তার যে জটিল অপারেশন করতে ভয় পেতেন, হ্যামিল্টন সেটা সহজে করে ফেলতেন। উনিশশো সাতষট্টি সালের তেসরা ডিসেম্বর প্রথম man to man heart transplant হয়। একজন পঁচিশ বছরের ভদ্রমহিলা ডেনিস ডারভালের দুর্ঘটনায় ব্রেন ডেথ হওয়ার পর তার হৃৎপিণ্ড নিয়ে তিপ্পান্ন বছর বয়সী লুইস ওয়াসকানাস্কিকে বাঁচিয়ে তোলা হলো। হ্যামিল্টনের দায়িত্ব ছিল ডারভালের শরীর থেকে হৃৎপিণ্ড নিপুণ হাতে কেটে নিয়ে উপযুক্ত দ্রবণে ডুবিয়ে সার্জেন বার্নার্ডের হাতে তুলে দেওয়ার। এই অপারেশন সফল হওয়ার পর বার্নার্ডের সঙ্গে সঙ্গে তার নামও ছড়িয়ে পড়ল। নাইনটিন সেভেন্টি ইউনিভার্সিটিতে লিভার নিয়ে একটা গবেষণা শুরু হলো। তিনি তখন লিভারের মধ্যে এমন একটি ধমনী চিহ্নিত করেন যার ফলে লিভার প্রতিস্থান, মানে যেটাকে বলে লিভার ট্রান্সপ্ল্যান্ট, ঠিক আছে, সেই লিভার প্রতিস্থাপন করা অত্যন্ত সহজ হয়ে যায়। তার এই আবিষ্কারে বিজ্ঞানীরা তো হতবাক।
আজও তার দেখানো পথেই কিন্তু লিভার ট্রান্সপ্লান্ট হয়, যেটা আমাদের হয় আর কি। প্রথাগত শিক্ষায় অতি অল্প শিক্ষিত এই মানুষটার জীবনের পঞ্চাশ বছর কেপ টাউন ইউনিভার্সিটির গ্রুট সুর হসপিটালে অতিবাহিত হয়। এই ইউনিভার্সিটি থেকে ওকে doctor Hamilton O master of medicine সম্মানে ভূষিত করা হয়। কর্মজীবনের এই পঞ্চাশ বছরে তিনি একটা দিনও ছুটি নেননি। প্রতিদিন চোদ্দ মাইল পায়ে হেঁটে তিনি ইউনিভার্সিটি আসতেন। সর্বসাকুল্যে তিনি প্রায় তিরিশ হাজার সার্জনের শিক্ষাগুরু ছিলেন, যাদের মধ্যে ওই হসপিটালের অঙ্গ প্রতিস্থাপনের পরবর্তীকালের প্রধান ডেল খান অন্যতম। কেপটাউন ইউনিভার্সিটির লিভার রিসার্চ সেন্টারের প্রধান রালফ ক্রিটস বলেন, তিনি সেই সব অসাধারণ ব্যক্তিদের একজন ছিলেন যারা সত্যি দীর্ঘ সময় পরে পৃথিবীতে একবার করে আসেন, মানে ক্ষণজন্ম আর কি। অশিক্ষিত একজন মানুষ হয়েও তিনি সর্বোচ্চ পর্যায়ের অস্ত্রোপচারের কৌশল অবলম্বন করেন এবং সেই বিদ্যা তরুণ ডাক্তারদের হাতে তুলে দেন। আর ডাক্তার বার্নার্ড বলেছিলেন, টেকনিক্যালি সে আমার চেয়ে ভালো চিকিৎসক। হ্যামিল্টন সারা জীবন একটা ছোট্ট ঘরে, ইলেকট্রিক ফিলেকট্রিক কিচ্ছু নেই এরকম বিদ্যুৎহীন ঘরে জীবন কাটিয়েছেন। তার রোজগারের বেশিরভাগই তিনি তার স্ত্রী সন্তানদের জন্য পাঠিয়ে দিতেন। একজন ধার্মিক মানুষ ছিলেন তিনি, নিয়মিত গির্জায় যেতেন। অবসর গ্রহণের পর তিনি সেন্টানির অধিবাসীদের মধ্যে তাদের জন্য বেশ কিছু সাহায্য করেন। একটি স্কুলও স্থাপন করেছিলেন এবং একটা মোবাইল একটা ক্লিনিক, মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থাও তিনি করেছিলেন। মোবাইল বলতে ভ্রাম্যমাণ, যেটা চলাফেরা করে আর কি গাড়ির মধ্যে। সারা জীবনে তিনি প্রচুর অ্যাওয়ার্ড সম্মান পেয়েছেন, যার মধ্যে দু হাজার দুই সালে প্রাপ্ত সাউথ আফ্রিকার সর্বোচ্চ নাগরিক সম্মান সবথেকে সেরা সম্মানের মধ্যে একটা। দু হাজার পাঁচ সালে এই লিজেন্ড আমাদের ছেড়ে পরলোক গমন করেন। তার ডেড বডি ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যেই সমাধিস্থ করা হয়েছে। গোটা পৃথিবীর মধ্যে এই বিরলতম সম্মান একমাত্র হ্যামিল্টন সাহেবই পেয়েছিলেন। একটি ছোট্ট গ্রামের পশুপালক হ্যামিল্টন সাহেব নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেছেন যে জীবনে বড় হতে গেলে কেবলমাত্র থিওরিটিক্যাল নলেজ যথেষ্ট নয়, একাগ্রতা, কাজের প্রতি নিষ্ঠা আর সাধনা থাকলে যে কেউ উচ্চতার শিখরে পৌঁছে হ্যাঁ অনায়াসেই নিজেকে প্রমাণ করতে পারেন গোটা জীবনের মাধ্যমে। আমি বাংলা টুইট ফেসবুক পেজ থেকে এটি পেয়েছি। লেখাটি লিখছেন শ্রদ্ধেয়া মৈত্রেয়ী ব্যানার্জি।